ভাইরাল এই ধরনের ইমেজকে কার্টুনে রূপান্তরিত করার জন্য আপনি খুব সহজে করতে পারবেন। কিভাবে? আপনি চলে আসেন আপনার অ্যাপ স্টোর বা প্লে স্টোরে, এখান থেকে সার্চ করবেন Grok AI, GROKAI। Search করার পরে আপনি প্রথমে যেই অ্যাপটা পাচ্ছেন এই অ্যাপে জাস্ট ডাউনলোড করে ফেলেন। ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশন থেকে সরাসরি ওপেন করে ফেলবেন। ওপেন করলে আপনি এখানে যে কোনো একটি অপশন দিয়ে আপনি এটাকে সাইন আপ করে নিতে পারবেন। তো আমি প্রথমে এটাকে সাইন আপ করে নিচ্ছি। আমি এখানে কন্টিনিউ উইথ গুগল দিলাম, কন্টিনিউ করবো। গুগলে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি এটাকে সাইন আপ করে নেবেন। গুগল থেকে সাইন আপ করার পরে দেখেন এখানে মান্থলি প্ল্যান আসতেছে। আমি এটা করব না, আমি এখানে উপর থেকে সরাসরি স্কিপ দিয়ে দিলাম। স্কিপ দেওয়ার পরে আমি এখানে নিচে দেখেন একটা পিনের মতো একটা জায়গা আছে, এখান থেকে আমি একটা ছবি অ্যাটাচ করব। আমি এখান থেকে আমার ক্যামেরা দিয়ে আমি একটা ছবি তুলতে পারি, অথবা আমার ফটোস থেকে আমি একটি ছবি নিয়ে নিব। এখান থেকে আমি আমার একটা ছবি নিয়ে নিছি, অ্যাড করে নিছি, এবং এই ছবিটাকে আমাকে জাস্ট এখানে একটা প্রম্পট লিখতে হবে, generate a image in Studio Ghibli GHIBLY style। এটা লিখে আমি জাস্ট এন্টার করে দিলাম। এখানে আমার বয়স দিয়ে আমি এখানে কিছু একটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ করে দিলাম। দেখেন এখানে কিছুক্ষণের মধ্যে আমার এই যে ইমেজটা আছে এই ইমেজটা থেকে আমার কিন্তু একটা কার্টুন ইমেজ তৈরি হয়ে যাবে। তো আমার এই ইমেজটা থেকে কার্টুন ইমেজটা তৈরি হয়ে গেছে এবং এই ইমেজের উপর জাস্ট একটা ক্লিক করব এবং সেভ করার জন্য এই সেভ বাটনে ক্লিক করে অ্যালাউ করে দিলে আমার এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার পেজের সাথেই অ্যাক্টিভ থাকবেন।